আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন সেই গুহার মধ্যে আটকা পড়েছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার অবস্থার একটা পরিবর্তন আসলো, তার চিন্তা চেতনার পরিবর্তন আসলো, সূরা তওবার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তুলে ধরেছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আবু বকরকে যে আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, তুমি চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সাথেই রয়েছেন। এছাড়াও মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের সৈন্য সৈন্যগুলি যখন মুসা আলাইহিস সালামকে এবং তার সাথীদেরকে ঘেরাও করেছিল, পাকড়াও করার জন্য বিভিন্নভাবে তারা যেই কলা কৌশল চালিয়েছিল, এক পর্যায়ে মুসা আলাইহিস সালামের উম্মত তারা বলেছিলেন যে আমরা তো পাকড়াও হয়ে গেলাম। মুসা আলাইহিস সালাম তখন তাদেরকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, কাল্লা, কখনো নয়, কাল্লা, কখনো নয়। অর্থাৎ মুসা আলাইহিস সালাম তার সাথীদেরকে সান্ত্বনা দিচ্ছেন যে কখনো নয়, এটা সম্ভবই না, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সাথেই রয়েছেন, আমরা একা নয়, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। তিনি আমাদেরকে যেভাবে উপযুক্তভাবে যেভাবে আমাদেরকে তিনি সাহায্য করা প্রয়োজন সেভাবেই করবেন। অতএব এখানে বিচলিত হওয়ার কিছু নেই, অধৈর্য হওয়ার কিছু নেই, ভরসা একমাত্র আল্লাহর উপরেই থাকবে। আল্লাহ ব্যতীত অন্য কারোর উপরে তাওয়াক্কুল করা এটা শোভনীয় নয় একজন ব্যক্তির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেই সেই দিক নির্দেশনা দিয়েই মূলত পৃথিবীতে নবী হিসেবে প্রেরণ করেছিলেন, যার কারণে সমস্ত নবীগণ, সমস্ত নবী এবং রসুলগণ তারা তাদের উম্মতের ক্ষেত্রে এভাবেই জাজ্জল প্রমাণ রেখে গিয়েছেন এবং সেগুলি আমরা কোরআন হাদিসে দেখতে পাই। এছাড়া আমরা ইউসুফ আলাইহিস সালামের ঘটনা জানি। সূরা ইউসুফের তেইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা তুলে ধরেছেন যে ইউসুফ আলাইহিস সালাম তিনি তার ওই ইজ্জতের উপরে অথবা তার ব্যক্তিত্বের উপরে যখন আঘাত আসে তখন ইউসুফ আলাইহিস সালাম ধৈর্য ধরেছিলেন এবং তিনি এভাবেই জবাব দিয়েছিলেন যে আমি আমার রবের নিকটে শয়তানের এই ধরনের ধোঁকা থেকে বা এই ধরনের তোমার কার্যকলাপ থেকে আমি আল্লাহর নিকটে আশ্রয় প্রার্থনা করতেছি। অতঃপর তিনি পরিপূর্ণভাবে ভরসা রাখলেন আর তিনি তার পিছন দিক দিয়ে যে দরজাগুলি ছিল তালাবদ্ধ, সেই দরজাগুলির দিকেই তিনি দৌড়ে এলেন, যার কারণে যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাই যে ইউসুফ আলাইহিস সালামের যেই দরজা লক ছিল বা তালাবদ্ধ ছিল, সেই তালাবদ্ধ দরজাগুলি খুলে গেল, এক এক করে প্রত্যেকটা পার্ট খুলে গেল, ইউসুফ আলাইহিস সালাম সরাসরি বের হয়ে গেলেন। এটা আল্লাহর তরফ থেকে সাহায্য, যেটা ইউসুফ আলাইহিস সালাম এক মিনিট আগেও তিনি বুঝতে পারেননি বা জানতে পারেননি। আল্লাহ তাআলা মুমিনদেরকে এভাবেই আসলে সাহায্য করে থাকেন যদি তারা পরিপূর্ণভাবে আল্লাহর প্রতি ভরসা করে থাকে।